সেটা কালকে আমাদের একটা পরীক্ষা আছে এবং গুরুত্বপূর্ণ পরীক্ষা, তা সে বিষয়ে কিছু তথ্য অবশ্যই জানানো দরকার সংবাদ মাধ্যমকে এবং বিশেষ করে যারা পরীক্ষার্থী তাদের তো বটেই। কারণ অনেক সময় আমরা অনেক কিছু হয়তো ওয়েবসাইটে দিই নোটিফিকেশান, কিন্তু সেটা হয়তো সবাই ঠিক করে দেখেন না, ফলে আপনাদের মাধ্যমে অনেক তথ্য যায়। কারণ আপনাদের আমি অনুরোধ করেছিলাম আগেও যে দশটার সময় যে উপস্থিতি বাধ্যতামূলক, এই ব্যাপারটা জানিয়ে দিতে, এবং আমি কৃতজ্ঞ যে অনেক চ্যানেল তারা স্ক্রোল আকারে সেটা দিয়েছে, আমি জানি না এখনও চলছে কি না। এটা অনুরোধ করব যে আপনারা এটা চালিয়ে যাবেন যে স্ক্রোল আকারে একদম আজকে রাত অবধি বা কালকে অবধি। আর আজকে আমাদের সাংবাদিক সম্মেলনে এই কথাটা আবার করে বলে দিচ্ছি যে যেহেতু আমাদের অ্যাডমিট কার্ডে প্রাথমিকভাবে লেখা ছিল যে এগারোটার মধ্যে উপস্থিতি, আর তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আরেকটু এগিয়ে দেওয়া দরকার, কারণ নিরাপত্তাজনিত যে তল্লাশি হয় তার জন্য আরও সময় লাগতে পারে, সেজন্য দশটার সময় উপস্থিতি, এটা আমরা প্রত্যেক পরীক্ষার্থীকে অনুরোধ করছি এবং আপনাদের মাধ্যমে সে অনুরোধ আশা করি তারা পেয়ে যাবেন, আমার বার্তা পৌঁছে যাবে। তা এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক। মোট পরীক্ষার্থীর সংখ্যা আপনাদের আগেও বলেছি আমি, দুটো পরীক্ষা মিলিয়ে পাঁচ লাখ পঁয়ষট্টি হাজারের মতন, তার মধ্যে তিন লাখ উনিশ হাজার নশো উনিশ এই সংখ্যাটা হচ্ছে আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে, এটা আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে। আর যেটা চোদ্দ তারিখ হতে চলেছে, অর্থাৎ ইলেভেন টুয়েলভ একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য, সেটাতে দু লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো মতন, দু লক্ষ ছেচল্লিশ হাজার কিছুটা বেশি, অর্থাৎ দুটো মিলিয়ে মানে তিন লক্ষ এই পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজারের বেশি, প্রায় ছেষট্টি হাজারই হয়ে যাচ্ছে। এটা গেল পরীক্ষার্থীর সংখ্যা। কালকে মোট যে পরীক্ষা কেন্দ্র আছে সেটা ছশো ছত্রিশটি কেন্দ্র, এটা আমি আগেও বলেছি, এবং চোদ্দ তারিখে চারশো আটাত্তরটি কেন্দ্র। এটা আপনারা অনেকে হয়তো সেটা কাগজে লিখেছেন বা আপনাদের বৈদ্যুতিন মাধ্যমে আপনারা দেখিয়েছেন। এটা গেল পরীক্ষা কেন্দ্র। এরপরে আরও একটু খুঁটিনাটিতে আমরা আসতে পারি, যে তথ্য যেটা আপনাদের হয়তো মনে হতে পারে যে এটা প্রয়োজনীয়, যে পরীক্ষাটা নিশ্চিতভাবে সুরক্ষিত করতে বা পরীক্ষার সুরক্ষা নিশ্চিত করতে আমরা যেসব বন্দোবস্ত নিয়েছি তার কিছু কিছু আমি আলোচনা করে দিচ্ছি। সেটা হচ্ছে যে ওই যে প্রথমেই বললাম যেটা দশটার সময়, অর্থাৎ একটা প্রাথমিক তল্লাশি করেই ভেতরে তারা প্রবেশ করতে পারবেন পরীক্ষার্থীরা।
এবং সেটা কোনো রকম মানে প্রত্যেকে যেটা নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন, সেটা হচ্ছে একটি স্বচ্ছ পেন। যদিও আমরা প্রত্যেক পরীক্ষার্থীর জন্য পেনের বন্দোবস্ত রেখেছি, এমন নয় যে তার পেনটা যদি অনুপযুক্ত হয় তাহলে তিনি পরীক্ষা আর দিতে পারবেন না। প্রত্যেক পরীক্ষার্থীর জন্য আমরা পেনের বন্দোবস্ত আমাদের পরীক্ষা কেন্দ্রগুলিতে থাকবে। অর্থাৎ একটি পরীক্ষা কেন্দ্রে যদি মোট পাঁচশো পরীক্ষার্থী থাকেন, পাঁচশোটি পেন সেখানে পাঠানো আছে। সেদিক থেকে পরীক্ষার্থীর অসুবিধার কোনো কারণ ঘটবে না। তাকে অবশ্যই তার অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ একেবারেই অনুমতিযোগ্য নয়। আর অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার আছে, অর্থাৎ অ্যাডমিট কার্ডটি বা মানে আমরা আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা কিনা সেটাও খুব সহজে বোঝা যাবে। অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার থাকবে, তাতে কি থাকবে সেটা আমি আলোচনা করছি না। এবং এই যে মোবাইল ফোন ছাড়া অন্যান্য কোনো কিছু, ঘড়ি, কোনো রকমের ঘড়ি, জলের বোতল, স্বচ্ছ একদম জলের বোতল হতে পারে, কিন্তু তাছাড়া অন্য কোনো কিছু কাগজপত্র, তার শুধু নিজের ফটো আইডি কার্ড ছাড়া কোনো কিছু সে নিয়ে যেতে পারবে না। যার অ্যাডমিট কার্ডে মনে হচ্ছে যে কিছু সমস্যা আছে, মানে ফটোটা স্পষ্ট নয় হয়তো উনি মনে করছেন ততটা, বা সইটা স্পষ্ট নয় বা সইটা দেখা যাচ্ছে না, তাহলে তার পরীক্ষা যাতে বাতিল না হয় তার জন্য আমরা তার ওই অরিজিনাল তো তিনি একটা আইডি কার্ড নিয়ে যাচ্ছেনই, তার একটা স্বপ্রত্যয়িত বা সেলফ অ্যাটেস্টেড যেটা ফটোকপি বলি সেরকম কপি উনি নিয়ে যাবেন ওই অ্যাডমিট কার্ডটির, এই অ্যাডমিট কার্ড বলছি, ওই ফটো আইডির, এবং ফটো আইডি কার্ডের যে ওই সেলফ অ্যাটেস্টেড ফটোকপিটা পরীক্ষা কেন্দ্রে জমা থাকবে এবং সেটা আমাদের কাছে চলে আসবে আঞ্চলিক কমিশনগুলির মাধ্যমে। সব কিছুতেই থাকে একটা সিকিউরিটি ফিচার। ওএমআর শিটে তিনি ফিল আপই করছেন এই আর কি। আর ওএমআর শিট ফিল আপ করার আগে তো তার কোনো ইয়ে থাকে না, গুরুত্বও থাকে না।
লিখতে শুরু করে কি এগারোটা পর্যন্ত?
আচ্ছা, লিখতে শুরু করবেন বারোটার থেকে, ওই যে বললাম, তখনই উনি সিলটা প্রশ্নপত্র খুলে প্রশ্নপত্র খুলে তখন তিনি লিখতে শুরু করবেন, অর্থাৎ উত্তর লিখতে শুরু করবেন।
তখনই প্রশ্নপত্র সিলটা খোলা হবে।
তার আগে যে প্রয়োজনীয় যেটা করবার সেই কাজটা করবেন। তা মোটামুটি এইগুলোই আমার বলবার ছিল। আর আমাদের এনক্লোজার সেটা বলাই বাহুল্য যে যারা মহিলা পরীক্ষার্থী থাকবেন তাদের জন্য একটি আলাদা এনক্লোজার থাকবে, কারণ তার যে তল্লাশি অবশ্যই একজন লেডিস সিকিউরিটি স্টাফ দ্বারাই করা হবে এবং সেটা একটা মানে বদ্ধ জায়গার মধ্যেই করা হবে এবং সেখানে স্বাভাবিকভাবে যেটা সব জায়গাতেই নিয়ম যে লেডিস সিকিউরিটি স্টাফ তারাই করেন এই ফ্রিস্কিংয়ের কাজটা লেডি ক্যান্ডিডেট হলে, এবং সেটা একটা মানে অন্যের দৃষ্টির আড়ালেই হয়, এটা সর্বত্রই হয়, এটা নতুন করে বলবার কিছু নেই। তো সেরকম একটা এনক্লোজারও ভেন্যুগুলোতে করা হয়েছে।
তল্লাশি কি মেটাল ডিটেক্টর দিয়ে?
তল্লাশি অবশ্যই ডিটেক্টার থাকবে, মেটাল ডিটেক্টার থাকবে। কন্ট্রোল রুমের নাম্বার নাম্বারগুলো এখন শেয়ার করছি না, আমরা ওয়েবসাইটে কন্ট্রোল রুমের নাম্বার দিয়ে দেবো প্রত্যেকটি, যেটা আমাদের শিক্ষা দপ্তরের কন্ট্রোল রুম, আমাদের কন্ট্রোল রুম, প্রত্যেকটি আমরা ওয়েবসাইটে কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেবো।
ইনভিজিলেটরদের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো থাকবে মোবাইল বা
অবশ্যই এটা যে এই যে মোবাইল ফোনের কথা আমি বললাম বা কোনো রকম ইলেকট্রনিক ডিভাইস যেটা নিয়ে পরীক্ষার্থী ঢুকতে পারবেন না, ইনভিজিলেটর ভেন্যু ইনচার্জের ঘরে, ইনভিজিলেটর কেন, আমি যদি কোনো পরীক্ষা কেন্দ্র ভিজিট করি, ঘুরতে যাই, কোনো আঞ্চলিক চেয়ারপারসন, আঞ্চলিক কমিশনের চেয়ারপারসন যদি যান, কোনো শিক্ষা দপ্তরের কর্তা ব্যক্তিও যদি যান, তিনি ভেন্যু ইনচার্জের ঘর অবধি মোবাইল নিয়ে যেতে পারবেন। ভেন্যু ইনচার্জকে অবশ্যই তার সঙ্গে মোবাইল রাখতে হবে, তবে not in হল, হলের মধ্যে তিনিও মোবাইল নিয়ে প্রবেশ করবেন না, কারণ ভেন্যু ইনচার্জ, অবজারভার এদের তো মোবাইল ফোন সঙ্গে রাখতেই হবে, কারণ কখনো কোনো তাদের প্রয়োজন হবে আমাদের সঙ্গে যোগাযোগ করবার, বা আমাদের প্রয়োজন হতে পারে তার সঙ্গে যোগাযোগ করবার। সুতরাং এটা তাদের মোবাইল ফোন থাকতেই হবে। কিন্তু তিনি যদি মনে করেন আমি এটা হলে যাব, না যাওয়াই হয়তো বাঞ্ছনীয়, যদি মনে করেন যাব, তাহলে সেটি মোবাইল ফোনটি নিজের ওই ঘরে রেখে তবেই যেতে হবে। সেটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য। আমাদের কন্ট্রোল রুম ওটি সকাল আটটা সাড়ে আটটা থেকে এরকম সময় থেকে ফাংশন করবে, ওয়েবসাইটে লেখা থাকবে। তবে শিক্ষা দপ্তরের ব্যাপারে আমি বলতে পারছি না, ওদের কাছ থেকে একদম ডিটেইলড ইনফরমেশান পেলে সেটা আমরা বলে দেব।
সুপারভাইজার একজন করে।
ইন্টারনেট কি বন্ধ থাকবে?
না, ইন্টারনেট বন্ধ এই কারণেই থাকবে না যে পরীক্ষার ওই কেন্দ্রের যিনি মানে অবজারভার বলুন কি আমাদের যিনি পরীক্ষা কেন্দ্রের যে চার্জে যিনি থাকবেন কর্তা, সে প্রিন্সিপাল হতে পারেন, হেডমাস্টার, হেডমিস্ট্রেস হতে পারেন, তার তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবার প্রয়োজন হতে পারে। সাধারণভাবে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপকরাই অবজারভার হয়েছেন, এর বাইরেও কেউ হতে পারেন, তবে সাধারণভাবে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাই অবজারভার হয়েছেন।
আচ্ছা, একটা জিনিস, ভেনু সুপারভাইজার হবেন ওই যে ওই কেন্দ্রের যিনি প্রিন্সিপাল বা মানে প্রধান
সাধারণভাবে তিনি কাউকে ডিউটি দিতেও পারেন যে আমি সেদিন কোনো কারণে পারবো না, কোনো প্রিন্সিপাল বা প্রধান শিক্ষক হয়তো অসুস্থ, ওই শিক্ষা প্রতিষ্ঠানেরই কেউ।
মানে পার্টিকুলার ওই শিক্ষা প্রতিষ্ঠানেরই কেউ না হচ্ছে, তার মানে ছশো ছত্রিশ জন ভেনু সুপারভাইজার এবং অবজারভারের আন্ডার কন্ট্রোলে পরীক্ষাটা হচ্ছে, তাই তো? আপনাদের সরাসরি যেখানে সরাসরি যোগাযোগ থাকবে কমিশন।
একদম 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 একদম। এবং সিকিউরিটি ফিচারগুলো এমন যে কোনোভাবে যদি প্রশ্নপত্র কেউ ছবি কোনোভাবে আমাদের নিরাপত্তা বলায় বলয় যে টপকে যদি কোনো বা ভেতরে অভ্যন্তরীণভাবে কোনো রকম কোনো প্রশ্ন লিকের চেষ্টা কেউ করেন, কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সে অবধিও ধরতে পারবো। সিকিউরিটি ফিচারগুলো একদম, যদি কালকে তিন লাখ উনিশ হাজার পরীক্ষার্থী থাকেন তাহলে তিন লাখ উনিশ হাজার ভিন্ন সিকিউরিটি ফিচার থাকছে, কিছু কমন থাকে, ভেরি আর কিছু ভেরিয়েবল থাকে। আমাদের সেই ব্যাপারেও আমাদের যথেষ্ট মানে মানে সিকিউরিটি ফিচার খুব শক্তিশালী সিকিউরিটি ফিচার। এছাড়া আমাদের যেটা বলবার সেটা হচ্ছে পরীক্ষার্থীরা যারা আসবেন তাদের জন্য যদি কেউ কোনো কারণে কোনো মূল্যবান দ্রব্য নিয়ে আসেন যেটা কিনা হলের ভেতরে নিয়ে যাওয়া যাবে না এবং তার সঙ্গে কেউ নেই যাকে তিনি ওটা যার কাছে ওটা রক্ষিত রাখতে পারেন, তাহলে মানে সুরক্ষিত রাখতে পারেন বা গচ্ছিত রাখতে পারেন, তাহলে তার জন্য একটা ক্লোকরুমের বন্দোবস্ত প্রতি ভেন্যুতে থাকবে, যাতে টোকেনের বিনিময়ে তিনি তার যে জিনিস মূল্যবান সেখানে জমা রাখতে চান সেটা জমা থাকবে। তারপরে আবার পরীক্ষার শেষে টোকেন নিয়ে তারা চলে যাবেন। পরীক্ষার সময় বারোটা, আমরা প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা প্রশ্নপত্র পৌঁছে দেব ছশো ছত্রিশটা ভেন্যুতেও এবং পরে পরীক্ষাতে চারশো আটাত্তরটি ভেন্যুতে প্রশ্নপত্র পৌঁছে দেব এবং তারপরে পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র বিতরণ শুরু হবে মোটামুটি এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ। তারপরে ওরা শুধুমাত্র নিজেরা ওই নিজেদের যে রোল নাম্বার বা অন্যান্য যেটা পরিচিতি যেটা মানে ওএমআর উত্তরপত্রে লিখতে হয় সেটা তারা লিখবেন, কিন্তু কোনো মতেই প্রশ্ন দেখতে পারবেন না, কেন সেটাও সিল করা থাকবে। প্রত্যেক উত্তরপত্র এবং প্রশ্নপত্র, এই মানে প্রশ্ন যেটা পুস্তিকা, সেটা একটি প্যাকেটের মধ্যে থাকবে। তার হাতে একটি প্যাকেট যাবে, সিল প্যাকেট, সেটি খুলে তিনি দুটি জিনিস বের করবেন, একটি প্রশ্ন পুস্তিকা এবং একটি ওএমআর উত্তরপত্র। ওএমআর প্রশ্ন পুস্তিকাটি তখনও সিল করাই থাকবে। তিনি শুধু প্রথম পাতায় যেখানে যেখানে তার রোল নাম্বার লিখতে হয় উনি ওটা বাড়ি নিয়েই চলে যাবেন, যেটুকু লেখবার লিখবেন এবং অবশ্যই উত্তরপত্রটি ঠিক মতন পূরণ করবেন শূন্যস্থানগুলো। বিশেষ করে আমরা বলেই রাখছি যে এক থেকে পাঁচ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওএমআর উত্তরপত্রের মধ্যে এক থেকে পাঁচ যদি কেউ পূরণ না করেন, সব জায়গার ক্ষেত্রেই প্রযোজ্য, প্রত্যেকটি যেখানে যেখানে পূরণ করতে হয়, তবুও বিশেষ করে এক থেকে পাঁচের কথা বললাম যে পূরণ না করলে তার উত্তরপত্রটি দেখা যাবে না, ওটাই বাতিল বলে গণ্য হবে। ফলে আমাদের এই ব্যাপারে প্রত্যেক পরীক্ষার্থীকে সতর্ক থাকতে হবে। শুধু এক থেকে পাঁচ নয়, প্রত্যেকটিই তিনি করবেন, তিনি সই করবেন, সেটি যিনি পরীক্ষা কেন্দ্রের ইনভিজিলেটর আছেন তিনি দেখে নেবেন, তিনিও সই করবেন, পরীক্ষার্থী সই করেছেন কিনা দেখে নেবেন, এটি ইনভিজিলেটরের কর্তব্যের মধ্যে পড়ে। আর যেটা বললাম যে প্রশ্নপত্রের মধ্যে বা উত্তরপত্রের মধ্যে এমন সিকিউরিটি ফিচার থাকবে বা প্রশ্নপত্রের মধ্যেও এমন সিকিউরিটি ফিচার থাকবে, যদি কেউ প্রশ্নপত্র যে যদি কেউ মানে কোনো রকম কোনোভাবে কপি করবার চেষ্টা করেন তাহলে সেটি কে করেছেন সেটিও আমরা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো। সিকিউরিটি ফিচারটি যথেষ্ট শক্তিশালী ফিচারগুলি।
ছবি তুলে প্রফেশনাল শব্দটা এখনো আছে, ওটাই কি ফাইনাল
হ্যাঁ, প্রভিশনাল তো অবশ্যই, যে কোনো অ্যাডমিট কার্ডই প্রভিশনাল, কারণ যোগ্যতা বিচারের জন্য যে ফিজিক্যাল ভেরিফিকেশন অফ ডকুমেন্ট হয় তার আগে তার এলিজিবিলিটি বা যোগ্যতা সম্পর্কে সুনিশ্চিত হওয়া যায় না। অনলাইন ভেরিফিকেশান দিয়ে কখনো কারোর মানে যোগ্যতা আছে কি নেই সেটা সুনিশ্চিত বলা যায় না। So all admit cards always in all examinations are provisional. আগের বারে শিক্ষক নিয়োগের পরীক্ষায় দু লক্ষ নব্বই হাজারের কিছু বেশি মোট পরীক্ষার্থী ছিলেন, অর্থাৎ সেক্ষেত্রে একাদশ দ্বাদশে বেশি ছিল এক লক্ষ পঞ্চাশ হাজারের কিছু বেশি, আর এক লক্ষ একচল্লিশ হাজার মতন সেটা নবম দশমের ক্ষেত্রে দু লক্ষ একানব্বই হাজারের কিছু বেশি, প্রায় তিন লাখ। আর এবারে সেই সংখ্যাটা পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার। ইনভিজিলেটরের সংখ্যা প্রতি পঁচিশ পিছু একজন, এরকমই মোটামুটি থাকবে। আমাদের আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে এইটুকু বলবো, আর কিছু বলবো না। পরীক্ষার পরে আপনারা সবাই বুঝতে পারবেন।